বাংলা সিনেমার চর্চিত নায়িকা নিপুণ আক্তার। তার প্রকৃত নাম নাসরিন আক্তার। শেখ হাসিনা সরকার আমলে পুরো এফডিসি তার দখলে ছিল বলে অভিযোগ করেছেন অনেক অভিনয়শিল্পী। এমনকি তাকে শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ সেলিমের রক্ষিতা বলেও সমালোচনা করেছেন অনেকে। শেখ হাসিনা সরকার পতনের পর এখনও ধরাছোঁয়ার বাইরে তিনি। অথচ তিনি ছিলেন আওয়ামী লীগ আমলে সবচেয়ে বড় সুবিধাবাদীদের মধ্যে একজন। কিছুদিন আগে সিলেট থেকে যুক্তরাজ্যে যাওয়ার চেষ্টা করেছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক নাসরিন আক্তার নিপুণ। তবে সিলেট বিমানবন্দরে তাকে আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। পরে জিজ্ঞাসাবাদ শেষে তাকে ছেড়ে দেওয়া হয়। গত পাঁচ আগস্ট গণ আন্দোলনের মুখে শোবিজের আওয়ামীপন্থী তারকাদের অনেকে এখনও গায়েব। তারা কোথায় আছেন সেই তথ্য অজানা। আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত চিত্রনায়িকা নিপুণ আক্তার দেশেই রয়েছেন বলে জানিয়েছেন নায়িকার এক ঘনিষ্ঠ সূত্র। তবে বাসা থেকে বের হচ্ছেন না তিনি। বিভিন্ন আওয়ামী নেতার সঙ্গে এখনও তার যোগাযোগ রয়েছে। তবে মামলার ভয়ে নিজেকে আড়াল করে রেখেছেন নিপুণ। আরও জানা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত নিজস্ব লোক দিয়ে মিথ্যাচার করাচ্ছেন তিনি। নিপুণের ক্যারিয়ারে সেভাবে ব্যবসা সফল সিনেমা না থাকলেও করছেন রাজকীয় জীবনযাপন। মূলত শেখ ফজলুল করিম সেলিমের ছত্রছায়ায় নিপুণ হয়ে উঠেছিলেন অপ্রতিরোধ্য। বিগত সরকারের আমলে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডেও সক্রিয় ছিলেন নিপুণ। বিভিন্ন প্রচারণামূলক অনুষ্ঠানের নিয়মিত মুখ ছিলেন তিনি। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে জিততে আওয়ামী লীগের প্রভাব খাটিয়েছেন বলে বিভিন্ন সময়ে অভিযোগ উঠেছিল নিপুণের বিরুদ্ধে। নিপুণ উচ্চ মাধ্যমিকের পর উনিশশো নিরানব্বই সালে রাশিয়া চলে যান। সেখানে মস্কো স্টেট বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্সে স্নাতক ডিগ্রি অর্জন করেন। দুই হাজার ছয় সাল পর্যন্ত নিপুণ তার স্বামী এবং এক মেয়ে তানিশার সঙ্গে লস অ্যাঞ্জেলেসে থাকতেন। অনেক আগেই স্বামীকে ডিভোর্স দিয়েছিলেন তিনি। নিপুণ অভিনীত প্রথম সিনেমা রত্নগর্ভা মা, কিন্তু সে সিনেমাটি আজও আলোর মুখ দেখেনি। দুই হাজার ছয় সালে এফ আই মানিক পরিচালিত পিতার আসন চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় পা রাখেন নিপুণ। এরপর বেশ কিছু সিনেমায় অভিনয় করেছেন তিনি। তবে অধিকাংশ সিনেমায় দ্বিতীয় সারির নায়িকা চরিত্রে অভিনয় করেছেন। আওয়ামী ঘনিষ্ঠ বলে একাধিক জাতীয় পুরস্কার বাগিয়ে নিয়েছেন তিনি। জুলাই অভ্যুত্থানে সরকার পতনের পর একে একে আওয়ামী দোসররা দেশ ছেড়ে পালালেও নিপুণ বহাল তবিয়তে দেশেই রয়েছেন। শেষবার বিমানবন্দর থেকে ফেরত আসার পর জানা গিয়েছিল তিনি বনানীতে তার বাসাতেই রয়েছেন। তবে এখনও কার ছত্রছায়ায় তিনি এই আয়েশি জীবনযাপন করছেন, কেন প্রশাসন এখনও তাকে আটক করতে পারেনি, সেই প্রশ্ন থেকেই যায়। Desk report, Dhaka Express.